একটা চাকু নিয়ে এবা।
কাঁঠাল দিয়ে আমরা কাঁঠালের পিঠা খাইছি,
আমার একটা চাকু দাও তো, চাকু দিয়ে করতে হবে সব।
কাঁঠালের পিঠা খাইছি অনেক, আমের পিঠা খাইছি, কিন্তু আজকে একটা ভিন্ন ধরনের রেসিপি, সেটা হচ্ছে কাঁঠাল দিয়ে কাঁঠালের গুড় বানাবো। তো এটা পাকা কাঁঠাল। তো প্রথমে কাঁঠাল থেকে কাঁঠালের রোয়াগুলো বের করে নিই। কাঁঠালের রোয়াগুলো সব বের করে নিয়ে
রস যে কেমন হয় ওটা।
শর্তটা হচ্ছে একেবারেই নরম হওয়া যাবে না, একটু শক্ত শক্ত থাকতে হবে কাঁঠাল রোয়াগুলো যেন একটু শক্ত শক্ত থাকে, তাহলে গুড়টা ভালো হবে। এভাবে আমি ভিডিওটা আপাতত পুশ করলাম, কাঁঠালের রোয়াগুলো সবগুলো উঠানো হোক।
ছোটো মোটো কাঁঠাল একটা হয়ে গেছে।
কাঁঠালের রোয়া উঠানো শেষ। এবার এটা থেকে বিচিগুলো আলাদা করব। সবগুলো কাঁঠালের থেকে বিচি আলাদা করতে হবে। আমরা বিচিগুলো আলাদা করে নেই। মোটামুটি শেষ পর্যায়ে এসে গেছে কাঁঠালের রোয়া থেকে বিচিগুলো আলাদা করা।
নিয়ে এসো তো একটু, নিয়ে এসো।
এবার এর সঙ্গে খাওয়া চুন, খাওয়া চুন বলতে ঝিনুক চুন, এই যে দেখি চুনটা দেখাও, পরিমাণ মতো, খুব বেশি না, পরিমাণ মতো দিয়ে মিক্সড করতে হবে।
মাখতে গায়ে এমনি নাড়াচাড়া করো।
নাড়াচাড়াই তো করলাম।
আর একটু চুন নাও।
না না, বেশি চুন দেব না, তখন ফের।
আর এই যে খাওয়া চুন কিন্তু, এই যে চুনগুলো খুব ভালো করে মিক্সড করে নিতে হবে। নিয়ে 20 মিনিট রেখে দিতে হবে, ঢেকে ঢেকে রাখতে হবে। আমরা চুনগুলো মিক্সড করা শেষ করি। চুন আর কাঁঠালের রোয়ার সঙ্গে মিক্সড করা হয়ে গেছে। এখন আমরা এটা ঢেকে দিয়ে রাখবো 20 মিনিট। এভাবে ঢেকে রাখতে হবে। যত বেশিক্ষণ ঢেকে রাখা যাবে তত বেশি এটা থেকে রস ছাড়বে। আমরা 20 মিনিট পর আবার ভিডিও করব। 20 মিনিট হয়ে গেল। আমরা এখন এটা তুলে দেখব কতটুকু কেমন পানি ছাড়ছে। এখন একটা শুকনো গামছা দিয়ে, পাতলা গামছা সুতির, এটা চেপে চেপে রসগুলো বের করতে হবে। একটা সুতির অল্প অল্প করে ভিডিওতে দেখানো সিস্টেমটা ফলো করবেন।
এভাবে চেপে চেপে সব রস বের করে নিতে হবে। এখন এটার আর কাজ নাই, যেগুলা থেকে রস বের করা হলো সেগুলার কাজ নেই আর। অল্প করে নাও।
একবারে হবে একটু। এখানে ওটা ঢালি দাও তো রসগুলো।
তো এইভাবে আমরা চেপে চেপে রস বের করে নেব কাঁঠালের। রস বের করে নেওয়ার পর আসল কাজ। রসটা রেডি, এখন একটু সেঁকে নেব।
সেঁকে নেওয়ার কারণটা হচ্ছে যাতে আঁশটা না আসে আর কি। আঁশটা থাকলে এটা হয়তো এই কড়াইতে লাগতে পারে, পুড়ে যেতে পারে। যাই হোক, কিছুক্ষণ সময় নিয়ে এই কাজটা শেষ করে নিই। যাই হোক, সেঁকে নেওয়া শেষ। এবার চুলা রেডি, চুলা জাল দেওয়া শুরু। এটা ইন্ডাকশন চুলা, কারেন্টের। আপনারা যাদের ইন্ডাকশন চুলা নেই তারা গ্যাসের চুলা কিংবা কাঠখড়ি যে চুলা, জ্বালানি যেটা হয় চুলা, ওটা দিয়েও হবে, কোনো সমস্যা নেই।
জ্বালানি।
জাল দিতে হবে এবং এই ঘন ঘন নাড়াচাড়া করতে হবে। যে উপরে যে ফেনাটা হবে এই ফেনাটা তুলে ফেলতে হবে। ঠিক কুষারের গুড় যেভাবে ফেনা উঠায় ঠিক সেভাবে ফেনাটা তুলতে হবে, কারণ এটা হলো চুন। আমরা যে চুনটা দিছিলাম ওই চুনটা কিন্তু ফেনা হিসেবে, ফেনা হয়ে কিন্তু এটা উপরে উঠে আসবে।
ভালোভাবে হোক আগে।
নাড়াচাড়া করতে হবে বারবার, যাতে নিচে আবার পড়ে না যায়। এভাবে তৈরি হবে বাংলাদেশের জাতীয় ফল কাঁঠাল, কাঁঠালের গুড়। আপনারা দেখতে থাকেন, ফেনা হচ্ছে, দেখেন। ঘন ঘন নাড়তে হবে।
হুম হুম আর এখন দেখি দাঁড়াও। এখন উঠে থাক।
এভাবে ফেনাটা তুলে ফেলতে হবে।
এই ফেনাটা কিন্তু চুন, আমরা যে চুনটা ব্যবহার করছিলাম। নাড়া দিতে হবে।
চুনটার কেমন আর হচ্ছে ওটা কেমন?
ঠিক যেমন কুষারের গুড়ে যেমন ফেনা হয়, সে যে ফেনাটা উঠাতে হয়, ঠিক তেমনি এই ফেনাটা তুলে ফেলতে হবে। তাহলে চুনের যে ক্ষার, যে চুন যেটা আমরা দিয়েছিলাম সেই চুনটা আর থাকবে না, পুরোপুরি খাওয়ার উপযোগী হয়ে যাবে। দেখেন আমরা ফেনাটা তুলে ফেলছি। এভাবে জাল দিতে হবে। চুলা 1800 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় চুলা চলছে। এভাবে জাল দিতে দিতে কিছুক্ষণের মধ্যে আমরা কাঙ্ক্ষিত কাঁঠালের গুড়ের রস পেয়ে যাব, হয়ে যাবে। তো যারা ভিডিওটা দেখছেন তারা ভিডিওটা একটা লাইক দিয়ে, যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। ভিডিওটা ভালো ভালো লাগলে শেয়ার করে দেবেন। বাঙালির প্রধান জাতীয় ফল কাঁঠাল, এই কাঁঠাল দিয়ে কাঁঠালের গুড় তৈরি তৈরি হচ্ছে। এখানে কিন্তু সুন্দর একটা ঘ্রাণ চলে আসছে ইতিমধ্যে। ঘ্রাণটা তো আর ভিডিওতে আসা সম্ভব না, তো আমরা আমার মিসেস সহ আমরা পাচ্ছি ঘ্রাণটা, খুব সুন্দর ঘ্রাণ।
জাল দিতে দিতে আমরা পেয়ে গেছি কাঙ্ক্ষিত সেই ফল গুড়। গুড় প্রায় হয়ে গেছে, আর একটু জাল খাবে তাহলে হয়ে যাবে। কাঁঠাল প্রথমে ভিডিওতে যা দেখাইছি, যত বড় কাঁঠালটা দেখাইছি, এটা আসলে কাঁঠালটা অর্ধেকটা। পুরো কাঁঠালটা হলে হয়তো বা গুড় আমরা পাইতাম হাফ কেজির মতো গুড় পাওয়া যেত। আর কাঁঠালটা থেকে খুব একটা বেশি রস পাইনি, কাঁঠালটা অনেক শক্ত ছিল, এখন পর্যন্ত মজেনি ঠিক মতো। দেখেন গুড় হয়ে গেছে, কাঁঠালের গুড়। এখানে সেই ঘ্রাণ চলে আসছে, অন্যরকম একটা ঘ্রাণ চলে আসছে। দেখেন, তো এইভাবে বাংলাদেশের জাতীয় ফল কাঁঠাল দিয়ে গুড় তৈরি করতে পারেন। অনেক কাঁঠাল আছে খাওয়া যায় না, মুখে নিলে কেমন যেন লাগে, সেই ধরনের কাঁঠালগুলো দিয়ে এই গুড় তৈরি করে চিনি বা গুড়ের চাহিদা পূরণ করা সম্ভব। আপনারা যাদের এই ভিডিওটা ভালো লাগলো, তাদের ভিডিওটাতে একটা লাইক দেবেন, শেয়ার করে টাইম লাইনে রেখে দিবেন এবং অন্যকে জানার সুযোগ করে দেবেন। ধন্যবাদ। এবারে আমরা গুড়টা খেয়ে দেখব, আর একটু জাল হলেই হয়ে যাবে।
হয়ে গেছে,
দেখেন গুড়ের কালার
পুরা যাবে আবার। না না, রান্না হয়ে গেছে।
পেয়ে গেছে আমাদের কাঙ্ক্ষিত সেই গুড়। এখন এটা আমরা খেয়ে দেখব।
এটা দিয়ে খাবো। আমাকে দে।
গরম গুড় মুখে দিলে মুখ জিভে পড়া যাবে কিন্তু।